মণিমার কথা কি যেন বলছিলা? মণিমার সাথে কি করতে চাও?
আমি আছি আছে।
মণিমার সাথে রেস্ট করতে চাও? আর
আবার লুটি ললিপপ কিনবো, আর হচ্ছে ঘুরতে যাবো, আর কিছু না।
আর ঘুরতে ঘুরতে যাবা? কার সাথে?
আবার হচ্ছে ডোনাট কিনবো, ডোনাট, আবার পিৎজা কিনবো
ডোনাট কিনবে? পিৎজা কিনবা? কার সাথে?
মনে হচ্ছে, আর হচ্ছে ছোট আব্বুর সাথে।
ছোট আব্বুর সাথে?
হুম হুম হুম
মণিমার সাথে? ভালো লাগে? আদর করে ওরা? ও, কোলে নেয়?
কুলে নেই। হ্যাঁ, আবার বড় আব্বু হচ্ছে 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 কুলে নেই আমাকে,
বড় আব্বুও কোলে নেয়? আর খালু আব্বু? খালু আব্বু?
খালা আব্বু কুলে নেই।
খালু আব্বুও কোলে নেয়? কাকে বেশি ভালোবাসো?
ছোট আব্বু আর হচ্ছে মণিমা হচ্ছে খালা আব্বু।
আর বড় আব্বুকে? হ্যাঁ, বড় আব্বু তো ভালো, সবচাইতে ভালো।
ভালো।
হ্যাঁ, বড় আম্মু ভালো।
হ্যাঁ, আর হচ্ছে বড় আব্বু ভালো।
হ্যাঁ, বড় আব্বু ভালো। আর তোমার বড় আপুর নাম কি?
বড় আব্বু,
না না, বড় আপু
বড় আপু, সেটা হচ্ছে আপু, বড় আপু
নাম কি? বড় আপুর নাম জানো না? রিদা।
দিদা, বড় আপু আব্বু।
হ্যাঁ হ্যাঁ, বড় আপুর নাম হচ্ছে রিদা।
ওই ফাজিলকে নেই, ফাজিলকে নেই বড় আব্বু।
হ্যাঁ, ফারজিনকে? হ্যাঁ, ও নেয় তো।
হ্যাঁ
আর ইয়ে রিহা, রিহা, রিহাকে চেনো না তুমি?
হ্যাঁ চিনি, কিন্তু হচ্ছে ছোট আপু,
হ্যাঁ, ছোট আপু রিহা। ছোট আপুকে বেশি ভালোবাসো না রিদা আপুকে?
ছোট আপু ভালোবাসে না। ছোট আপু আমাকে ওর সাথে খেলে কিন্তু হচ্ছে ও যা করবে।
ঝগড়া করলো কখন?
হ্যাঁ, আরে দেখো নাই, আবার
হুম,
আর ওর সাথে গেলে হচ্ছে খেলতে ভালো লাগে ভাইয়া।
ভাইয়ার সাথে খেলতে ভালো লাগে। ছোট আপু তো তোমাকে আদর করে, কত আদর করেছে।
আবার হচ্ছে রিদা আপুকে ভালো লাগে, বড় আব্বু না, রিদা আপু ভালো লাগে।
বড় আপু রিদা আপু ভালো লাগে।
হ্যাঁ,
রিহা, রিহা আপু ভালো। রিহাও তো তোমার ছোট আপু না, তোমাকে আদর করে, ভালোবাসে।
আবার হচ্ছে খেলা করলে কিন্তু হচ্ছে আচ্ছা আমরা তো ঘুমাই হচ্ছে আচ্ছা তো আমরা চলে যাবো তো বলবে
হুম, কাকে বললো?
ছোট আপু
ছোট আপু কাকে বললো এটা?
আমাকে।
তোমাকে কি বললো? ঘুমায় থাকো বলছে?
হ্যাঁ, আমরা তখন হচ্ছে হচ্ছে বাইরে আমরা চলে যাবো ঘুম ঘুমতে।
চলে যাবো এটা বলছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য।
ও আচ্ছা। আচ্ছা, ছোট আপু তো ছোট, এই জন্য এরকম পাগলামি করে। বড় আপু তো তোমাকে ভালোবাসে, তাই না?
হ্যাঁ, বড় আপু কিন্তু হচ্ছে ছোট ওটা হচ্ছে তো
নানুমণি কথা বলো, নানুমণি।
নানুমণি তো ভালো আছে, আবার রিতা আপু ভালো আছে।
রিদা আপু, খালি রিদা আপুকেই ভালোবাসো?
হুম, আবার হচ্ছে সবাইকে ভালো আছে, সবাই।
বেশি সবাইকে ভালোবাসে, মাশাআল্লাহ। এই নানা ভাই, নানা ভাইয়ের কথা মনে আছে?
হ্যাঁ, আমার নানা ভাইকে ভালো আছে।
নানা ভাইকে ভালোবাসো?
হুম, আল্লাহ হাফেজ, see you next time.
<laughs>